বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটি নতুন রেসিপি করে দেখাবো, ক্ষীর দিয়ে পাটিসাপটা। প্রথমে আমি একটি চুলায় পাইপিন বসিয়ে নিলাম। এখন আমি এক চামচ ঘি দিয়ে দেব। চুলাটাকে অন করে দেব। এখন আমি হাফ কাপ মানে এক কাপের আধা কাপ চালের গুঁড়ি দিয়ে দিব। এখন এটাকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে সুজিও ব্যবহার করতে পারেন। একটু ঘন ঘন নাড়া দিতে হবে যাতে দলা বেঁধে না যায়। এখন আমি বড় মগে এক মগ মানে 250 গ্রামের চেয়ে বেশি দুধ দিয়ে দেব। এখন এটা আমাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে যাতে দলা বেঁধে না যায়। এর ভিতরে আমি 4টা এলাচ দিয়ে দিব। এলাচ দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি মেজারমেন্ট কাপে 1 কাপ গুঁড়ো দুধ দিব। গুঁড়ো দুধ দিলেও কালারটা খুব সুন্দর হয়। এখন আমি গুড় দিয়ে দিব। আপনারা চাইলেও চিনি ব্যবহার করতে পারেন, আমি গুড় ব্যবহার করতেছি। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। চুলাটা অবশ্যই লতে রাখতে হবে।
নাহলে তলায় ধরে যেতে পারে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত গাঢ় না হচ্ছে। অবশ্যই চুলাটা লতে রেখে কাজটা করতে হবে, নাহলে তলা ধরে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুড় ব্যবহার করার জন্য। গুড়টা ব্যবহার করলে হয় কি, কালারটা সুন্দর আসে। চিনিও ব্যবহার করতে পারবেন, অসুবিধা নেই। আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পরে ঠান্ডা হয়ে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি চুলায় একটি তাওয়া বসিয়ে নিলাম। আর আগে থেকে আমি আটাটা গুলিয়ে রেখেছিলাম, বলতে ভুলে গেছি, তাই আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা গিয়ে দেখে আসবেন। এখানে তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি একটু টিস্যু পেপারের সাহায্যে একটু তেল মেশ করে নিব, বেশি না, সামান্য। এখন আমি
সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
অল্প করে,
সুখবর
সুখবর,
অবশ্যই চুলাটা লতে করে দিতে হবে।
আপনাদের জন্য থাকছে ফ্রি স্যাম্পলিং এর দারুণ সুখবর।
এখন থেকে আয়ান মেডিকেল হলেই ফ্রি রোগী দেখবেন।
এখন একটা চামচের সাহায্যে এটাকে আমি ছড়িয়ে দেব।
ফ্রি রোগী দেখবেন গাইনি বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মাহবুবা খান ইউসুফ জাই।
ডাক্তার মাহবুবা খান ইউসুফ জাই, MBBS, BCS, স্বাস্থ্য, MS, gynae.
এখন আমি এটাকে হালকা উল্টিয়ে দেব। এখন আমি এক সাইডে ক্ষীরটা দিয়ে দেব। এখন আমি এটাকে এ পাশ থেকে আস্তে আস্তে উল্টিয়ে দেব। এখন আমার এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আবারও একটা পাটিসাপটা করে আপনাদেরকে দেখাবো। আর সেম প্রসেসিংয়ে সবগুলো পরোটা আমি আর পাটিসাপটাগুলো করে নিব। এখন আমি এটা দিয়ে দিব। চুলাটাকে অবশ্যই লতে রাখতে হবে। তৈরি হয়ে গেল আমার খিরসা পাটিসাপটা। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা খেয়ে ট্রাই করে দেখাচ্ছি, খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।